শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো এখন সকাল আটটা বাজে, তো আটটা থেকেই ভিডিওটা শুরু করলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, তো চলো। আর বন্ধুরা এখন মাঠের ধান বাড়ি চলে আসছে। তো এই দেখো কালকে নিয়ে এসছে এই ধানগুলো, জেঠুদের ধান। তো এখানে এখন বোঝা করে রেখে দিয়েছে, এখন ঝরাইতে বাকি আছে। আর এখন তো মাঠে ঘাটের সময় বন্ধুরা, কি আর বলবো, বাড়িতে লোকজন খুবই কমই দেখতে পাওয়া যাবে, তার কারণ সব এখন মাঠে যাচ্ছে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো বললাম, সেটা দেখাই। চলো বন্ধুরা, আমাদের ঘরের পাশে এই যে বাগান আছে, এই বাগানে এখনও কি বলবো তোমাদেরকে, অনেকে পায়খানা করতে আসে এই বাগানের মধ্যে। তো এই দেখো, এই যে এইগুলো আমরা শুয়োর বলে থাকি। তো দেখো এই শুয়োরগুলো বাগানে চড়ছে, আর কি আর বলবো, পায়খানা খাচ্ছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দুজন এসছে, এই দেখো, এই দেখো একটু জুম করে দেখাইছি, এই একটা আর এই একটা, দুটো। আর এগুলা কোত্থেকে এসেছে বলতে গেলে ওই বাগানের ওই পারে অনেক সাঁওতালদের বাড়ি আছে, সেখান থেকেই এসছে। তো এটাই দেখাবো করে এলাম বাগানের মধ্যে। তো চলো বাড়ি যাই। আর কত সুন্দর পরিবেশ লাগছে দেখো। আর আজকে মেঘ মেঘ করছে, বৃষ্টি হবে বলছে আর কি। তো কি আর করা যাবে, বৃষ্টি হলেও কিছু করার নাই, না হলেও কিছু করার নাই। তো ওরা চলে যাচ্ছে, ওই দেখো। আমিও বাড়ি চলে আসলাম। তো বাড়িতে এসে দেখো তোমাদের আর একটা জিনিস দেখায়। এই দেখো ফুচু কেমন আর মায়ের দুধ খাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে দেখো। আর এই যে এরা দুজন আছে, এই দুজনকে বেঁধে রাখা হয়েছে। তার কারণ হচ্ছে ওই যে বললাম মাঠের ধান এখন বাড়িতে চলে আসছে, বাড়িতে নিয়ে আসছে। তো এরা ধান খেতে যাচ্ছে আর কি। আর ধান বেশি খেলে খাওয়াটা তো ভালো না, নিজেরই শরীর খারাপ করবে, তার জন্য বেঁধে রেখে দেওয়া হয়। এই যে একটা, আর ওই দেখো একটা, দুজনকেই বেঁধে রেখে দিয়েছে।
চলো। আর এই দেখো কালকের কটা জামা কাপড় ছিল সেগুলো মেলে দিয়েছে মা, তো এইগুলো হালকা ভিজে হয়ে আছে বলে মেলে দিয়েছে। আর মাও নিজেও বাসি কাপড়টা কেচে গেছে এই যে। আর মা তো বাড়িতে নেই, মা মাঠে গেছে, মাঠের কাজ করতে গেছে, আর আমি বাড়িতে আছি। তো বন্ধুরা সকালকার বাসি সমস্ত কাজ হয়ে গেছে, আমারও একটা কাজ বাকি আছে। তো চলো, এই দেখো এখানে আমরা রাতে ঘুমাই, তো এই মশারি তোলা, বিছানা গুঠানো তোলা বাকি আছে। তো চলো এগুলো করে নিই। প্রথমেই বন্ধুরা আমি মশারিটা খুলে নেব। তো এই দেখো মশারি খুলে নিলাম। এবার আমি ভালো করে বিছানাটা পরিষ্কার করে নিই। তো চলো আগে পরিষ্কার করে নিই, তারপর আমি তোমাদেরকে দেখাইছি। এই দেখো বন্ধুরা খাটের বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, বিছানা গুটানো আমার হয়ে গেছে। এবার ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। এই ঘরে এবার ঘরটা মুছে নিলেই এই ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর কি বলতো বন্ধুরা, এই ঘরটা আমাকেই পরিষ্কার করতে হয়, এই ঘরটা মা পরিষ্কার করে না। আর মায়ের কাজ আমার এই ঘরে পছন্দ হয় না, তার জন্য আমি ভালোভাবে গুছিয়ে রাখি। আর এই যে এই জামাগুলো কাচতে হবে, আমার দুই ছেলে রেখে দিয়েছে। তো বন্ধুরা সকালকার বাসি কাজকর্ম তো হয়েই গেছে, তবুও আমি আর একবার ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো এই দেখো বন্ধুরা কটা আমার ছেলের জামা কাপড় ছিল, এই দেখো কেচে নিয়ে চলে আসলাম। এই দেখো কাঁচা হয়ে গেছে। এবার আমি যাব জেঠুদের বাড়ি। তো চলো জেঠুদের বাড়ি যাওয়া যাক। এই দেখো বন্ধুরা এই তো জেঠুর বাড়ি চলে আসলাম। কই রে?
বন্ধুরা আমি চলে আসলাম ছাদে। তো ছাদে দেখো এসে আমাকে নিচের দিকটা কত সুন্দর লাগছে, পরিবেশটা খুবই সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে। আর আজকে তো বন্ধুরা মেঘ মেঘ করছে। হ্যাঁ, এখন বাজে তোমার দশটার মতো, তো এখনো রোদই নেই, কি আর বলবো। আর আমি বন্ধুরা ছাদে এলাম তার কারণ আছে, তো চলো। এই যে আম গাছ দেখতে পাচ্ছ তোমরা, এই আম গাছে আমি উঠবো, উঠে মানে আমের ডাল ভাঙবো কটা। তো চলো তাহলে গাছে উঠে যাই। উঠতে পারি আমি, তাল গাছেও সুন্দর উঠতে পারি, আমার গাছে উঠতে ভয় লাগে না। তো আমি এইখান থেকে কটা পাতা ভাঙবো আর কি। তো বন্ধুরা আর আমি ভাঙবো না পাতা, ওই কটাতেই হয়ে যাবে। যদি পড়ে যেতাম তাহলে পড়ে যেতে হবে। এই ডালগুলো নিয়ে আবার ছাগলের মুখে দেবো গে। তো চলো, এরা তো খাবার লাগে রেডি, কি আর বলবো। আর ওই যে বললাম মা এখন মাঠে যাচ্ছে, ঘাস আনা সম্ভব হচ্ছে না। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি আর বলবো বলো তোমাদেরকে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরে আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।